একটু ভালো ক্যামেরার ভিতরে, মানে ওয়েব ক্যাম ভালো এবং খুব ভালো পারফরমেন্স এবং ডিডিআর ফাইভের র্যাম দিয়ে এই জি টেনের কোনো বিকল্প হয় না। পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এই ডিভাইসগুলোতে। ফুল মেটাল বডির মধ্যে যারা থিঙ্কপ্যাড চাচ্ছেন তারা এই ল্যাপটপটি, থিঙ্কবুক চাচ্ছেন তারা পারচেস করতে পারবেন। ভালো ক্যামেরা, ভালো ব্যাকআপ এবং খুবই লেটেস্ট এবং হাই একটি যারা ডিভাইস চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে তারা এই ডিভাইসটি পারচেস করতে পারবেন। H P EliteBook eight four five G ten. আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS Laptech পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের মাঝে বেশ কিছু ল্যাপটপ অ্যাভেলেবেল রয়েছে। এই ল্যাপটপগুলো আপনাদেরকে কনফিগার শেয়ার করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে রাখতেছি, H M S Laptech Uttara house building নেমে নর্থ টাওয়ারের পাশেই এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায়, শপ নাম্বার তিনশো দুই তিনশো তিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের ল্যাপটপগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন এবং হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন H M S Laptech dot com এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন Facebook slash H M S Laptech এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার ফোনে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ডিভাইসে চলে যাচ্ছি। সর্বপ্রথম যে ডিভাইসটি দেখাবো এটা হচ্ছে HP EliteBook সিরিজের একটি ল্যাপটপ। একটু বড় ডিসপ্লের মধ্যে ওয়াইড স্ক্রিন, যারা একটু রিজনেবল বাজেটের প্রাইসের ভিতরে বড় ডিসপ্লে ল্যাপটপ চাচ্ছেন, এটা এই ল্যাপটপটি হচ্ছে তাদের জন্য একটা বেস্ট একটা model. H P EliteBook eight five zero G five, Core i five eight generation processor, RAM রয়েছে এইট জিবি, আপডেট করতে পারবেন থার্টি টু জিবি পর্যন্ত, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, যা এটা আপডেট করতে পারবেন S S D, fifteen point six inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, তিন ঘন্টা plus battery backup, full fresh condition অবস্থায় ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন only thirty one thousand only একত্রিশ হাজার টাকায় ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ডিভাইসটি দেখাবো এটা হচ্ছে Lenovo ThinkPad T four nine zero model. Processor রয়েছে কোর I seven eight জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে sixteen G B RAM, D D R four S S D রয়েছে পাঁচশো G B N V M E S S D, fourteen inch full H D I P S ডিসপ্লের সাথে ব্যাকলাইটিং কিবোর্ড রয়েছে, স্মার্ট বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাতে cyber lock, one eighty degree পর্যন্ত ফ্লিপ হয় ল্যাপটপগুলো, ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। তিন থেকে চার ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। অরিজিনাল চার্জার তো রয়েছে সাথে, তিন ঘন্টা আমরা গ্যারান্টি দিতেছি। এবং এটাতে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স রয়েছে eight G B, eight G B graphics card সহ এবং প্রসেসরের কোর হচ্ছে ফোর কোর, চার core, eight M B cache, full fresh condition অবস্থায় ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে আপনারা সংগ্রহ করতে পারতেছেন। এই ডিভাইসটি অনলি থার্টি টু থাউজেন্ড টাকা, অনলি বত্রিশ হাজার টাকায় ল্যাপটপটি আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা রেগুলার প্রাইস পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা, এটা কিন্তু ডিসকাউন্ট করে আমরা থার্টি টু থাউজেন্ড বত্রিশ হাজার টাকা প্রাইস করে দিয়েছি। অনলি বত্রিশ হাজার টাকায় প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন।
এবং স্টক সীমিত এবং সীমিত সময়ের জন্য এই প্রাইসটি থাকবে। পরবর্তীতে প্রাইসটি চেঞ্জ হতে পারে, আমাদের ফোন দিয়ে প্রোডাক্টটির প্রাইস অবশ্যই জেনে নেবেন। এরপরে যে ডিভাইসটি দেখাচ্ছি এটা হচ্ছে Lenovo ThinkPad T fourteen S model, ultra স্লিমের ভিতরে একদম লাইট ওয়েটের মধ্যে যারা একটু হাই কনফিগারের ডিভাইস চাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডে তারা এটা পারচেস করতে পারেন। Lenovo ThinkPad T four T fourteen S processor রয়েছে কোর I seven eleven জেনারেশনের প্রসেসর, র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, চার হাজার দুশো বাস স্পিড এবং এটাতে পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint include in power বাটনে ইনক্লুড করা আছে। ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত এই ল্যাপটপটি ফ্ল্যাট ফ্লিপ হয় এবং ফুল ফ্রেশ কন্ডিশন, ইন্টেল আইরিশের গ্রাফিক্স রয়েছে ল্যাপটপটিতে এইট জিবি, প্রসেসরের কোর রয়েছে কোয়াড কোর এবং চার core twelve M B cache, full fresh কন্ডিশনের এই X one carbon sorry Lenovo ThinkPad T fourteen S Core i seven eleven generation, sixteen G B RAM, পাঁচশো বারো জিবি এনভিএমইর ভ্যারিয়েন্টে এই ল্যাপটপটি কিন্তু আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি ফিফটি থাউজেন্ড টাকা, পঞ্চাশ হাজার টাকায় ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে Lenovo ThinkBook fourteen G four, processor রয়েছে Core i five twelve generation processor, সাথে সিক্সটিন জিবি র্যাম রয়েছে, ডিডিআর ফাইভ আটচল্লিশশো বাস স্পিড, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint রয়েছে পাওয়ার বাটনে এবং এটাও full metal body, full metal বডির মধ্যে যারা থিঙ্কপ্যাড চাচ্ছেন তারা এই ল্যাপটপটি থিঙ্কবুক চাচ্ছেন তারা পারচেস করতে পারবেন। Core i five twelve generation, sixteen G B RAM, পাঁচশো G B S S D, fourteen inch display দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার তো রয়েছেই। এই ডিভাইসটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকা, আটান্ন হাজার টাকায় ডিভাইসটি সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাচ্ছি এটা হচ্ছে H P EliteBook eight four zero G eight, processor রয়েছে eleven generation Core i five, RAM রয়েছে সিক্সটিন জিবি র্যাম, ডিডিআর ফোরের তিন হাজার দুইশো বাস স্পিডের র্যাম রয়েছে, পাঁচশো বারো G B N V M E S S D, fourteen inch full H D I P S display, backlighting keyboard, smart biometric fingerprint, ক্যামেরাতে রয়েছে cyber lock, full fresh condition এবং লাইট ওয়েট, লাইট ওয়েটের মধ্যে এবং বেজেলটা কিন্তু একদম ন্যানো বেজেল, ফোরটিন ইঞ্চি একদম nano bezel, F H D I P S display এবং এটাতে ইন্টেল আইরিশের গ্রাফিক্স রয়েছে এইট জিবি, প্রসেসরের কোর রয়েছে চার কোর এবং এইট এমবি ক্যাশ, আইরিশের গ্রাফিক্স কার্ড সহ এই ফুল ফ্রেশ কন্ডিশনের এই লেনোভো এই H P EliteBook eight four zero G eight Core i five eleven gen ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন ডিসকাউন্ট প্রাইসে অনলি ফর্টি থ্রি থাউজেন্ড টাকা, তেতাল্লিশ হাজার টাকা পারচেস করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি এটা H P EliteBook eight four five G ten. এখন কিন্তু আপডেট ল্যাপটপের মধ্যে জি টেনটা খুব একটা হিট মডেল, আমাদের প্রচুর রিকোয়ারমেন্ট আসে, প্রচুর ফোন আসে ল্যাপটপটির জন্য এবং খুবই মানে আপনার একটু ভালো ক্যামেরার ভিতরে, মানে ওয়েব ক্যাম ভালো এবং খুব ভালো পারফরমেন্স এবং ডিডিআর ফাইভের র্যাম দিয়ে এই জি টেনের কোনো বিকল্প হয় না। পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এই ডিভাইসগুলোতে, তিন ঘন্টা আমরা গ্যারান্টি দিচ্ছি। H P EliteBook eight four five G ten মডেলটি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মডেল, দুই হাজার চব্বিশের মডেল। র্যাম এর প্রসেসর রয়েছে রাইজেন ফাইভ প্রো সিরিজের processor seven five four zero U, সাত হাজার সিরিজের প্রসেসর, রাইজেন ফাইভের সাত হাজার সিরিজের প্রসেসর। র্যাম আপনি ইন্টেলের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে কোর I five thirteen জেনারেশনের সাথে আপনি ইন্টেল কম্পেয়ার করতে পারবেন। এই মডেলটি র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, ছাপ্পান্নশো বাস স্পিড, পাঁচ হাজার ছয়শো এবং এটাতে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি রয়েছে জেন ফোরের, fourteen inch full H D I P S display রয়েছে, backlighting keyboard, smart biometric fingerprint, প্রসেসরে কোর রয়েছে six core, sixteen M B cache এবং ডিডিআর ফাইভের র্যাম দিয়ে এই ওপেন বক্স কন্ডিশনের এই জিসি এই ল্যাপটপটি আমাদের HMS Laptech থেকে আপনারা ডিসকাউন্ট প্রাইসে সংগ্রহ করতে পারবেন অনলি ফিফটি সিক্স থাউজেন্ড টাকা, ছাপ্পান্ন হাজার টাকা অনলি পারচেস করতে পারবেন। সিক্সটি প্লাস প্রাইস হয়ে থাকে, ডিসকাউন্টে ছাপ্পান্ন হাজার টাকা পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটির আরেকটি ভ্যারিয়েন্ট রয়েছে আমাদের নিকট, এটা হচ্ছে hundred percent open box laptop, H P EliteBook eight four five G ten, RAM রয়েছে Ryzen five seven five four zero U processor, RAM রয়েছে থার্টি টু জিবি র্যাম, বত্রিশ জিবি র্যাম, ডিডিআর ফাইভ, পাঁচ হাজার ছয়শো বাস স্পিডের র্যাম রয়েছে, পাঁচশো বারো G B N V M E S S D gen four, cycle count one two অথবা থ্রি, এক দুই তিন হবে সর্বোচ্চ। একদম hundred percent open box laptop, brand new laptop, যার বক্স ওপেন এবং গ্রাফিক্স রয়েছে সিক্সটিন জিবি গ্রাফিক্স রয়েছে এই ল্যাপটপটির এবং full hundred percent open box laptop. So এই ল্যাপটপটি কিন্তু স্ক্র্যাচের কোনো প্রশ্নই আসে না, নতুন ল্যাপটপ। এই six hour battery backup test করা আছে আমাদের। একটু ভালো ডিসপ্লে দিয়ে, ভালো ক্যামেরা, ভালো ব্যাকআপ এবং খুবই লেটেস্ট এবং হাই একটি যারা ডিভাইস চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তারা এই ডিভাইসটি পারচেস করতে পারবেন। H P EliteBook eight four five G ten open box laptop এবং রাইজেন ফাইভ সাত হাজার series, thirty two G B RAM, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এনভিএমই ভ্যারিয়েন্ট। এই ল্যাপটপটি আমাদের থেকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা অনলি, তেষট্টি হাজার টাকা। রেগুলার প্রাইস আটষট্টি হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে তেষট্টি হাজার টাকায় ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এরপরে চলে যাচ্ছি খুবই হাই কনফিগারেশনের একটি ল্যাপটপে, খুব premium laptop, Dell X P S fourteen plus nine four four zero four zero model. Processor রয়েছে Intel Core Ultra seven one six five H processor এবং ইন্টেল ইভো সার্টিফাইড প্রসেসর এটা। র্যাম রয়েছে সিক্সটিন জিবি র্যাম, ছয় হাজার চারশো বাস স্পিডের র্যাম রয়েছে, ষোলো জিবি, পাঁচশো G B N V M E S S D gen four, fourteen inch full H D I P S display এবং এটাতে টাচ আইডি এবং টাচ আইডি রয়েছে, পাওয়ার বাটনে টাচ আইডি এবং এটা টাচ বার সহ। এখানে কিন্তু আপনার অ্যাপেলের মতো টাচ বার দিয়েছে ল্যাপটপটিতে এবং ফুললি শেপলেস টাচপ্যাড, টাচপ্যাডের এখানে কিন্তু শেপটা দেওয়া হয় নাই। খুবই সুন্দর একটি ডিজাইন, খুব লেটেস্ট এবং হাইয়ের ভিতরে যারা এক্সপিএস পারচেস করতে চাচ্ছেন, একদম লেটেস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মডেল এই ল্যাপটপটি অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপটি আমাদের থেকে পারচেস করতে পারবেন only one lakh ten thousand টাকা, এক লাখ দশ হাজার টাকা পারচেস করতে পারবেন। এবং ল্যাপটপটি স্পেশালিটি হচ্ছে কিন্তু এটা eighteen core twenty four M B cache, এটা আঠারো কোরের প্রসেসর এবং এইচ সিরিজের প্রসেসর এবং টোয়েন্টি ফোর এমবি ক্যাশ দিয়ে ক্যাশ মেমোরি রয়েছে। ল্যাপটপটি খুবই পাওয়ারফুল ল্যাপটপ হবে, খুবই স্মার্ট এবং খুবই latest core ultra seven processor এবং এইচ সিরিজের প্রসেসর। এই ল্যাপটপটি এক লাখ দশ হাজার টাকায় পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিতেছি, H M S Laptech, Uttara house building নেমে নর্থ টাওয়ারের সাথে এসআর টাওয়ার, এসআর টাওয়ারের তৃতীয় তলায় শপ নাম্বার তিনশো দুই, তিনশো তিন। প্রোডাক্টের ওয়ারেন্টি পলিসি হচ্ছে ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক মাস আপনার মতো করে আপনি ডিভাইসটি রান করবেন, কোনো ধরনের প্রবলেম পেলে ল্যাপটপ চেঞ্জ করে দিব। এছাড়া ফাইভ ইয়ার সার্ভিস ওয়ারেন্টি তো রয়েছে। ল্যাপটপের সাথে আমরা প্রোভাইড করতেছি laptop, original charger, bag box, সাথে গিফট হিসেবে কিন্তু একটা মাউস পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।